আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা আট, পরিমাপে প্রতিসমতার প্রয়োগ। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে এখানে একটি দলগত কাজ রয়েছে। দলগত কাজের এখানে বলা হয়েছে দলে আলোচনা করে নিচের ছক আট দশমিক তিন পূরণ করো। এরপরে এখন এখানে আমরা ছকটিতে চলে আসি। তাহলে চিত্র, রেখার প্রতিসমতা, প্রতিসাম্য রেখার সংখ্যা, ঘূর্ণয়ন প্রতিসমতা, ঘূর্ণয়ন কোণ, ঘূর্ণয়ন প্রতিসমতার মাত্রা। এখানে চিত্রগুলো আর আমি দেখিয়ে দিচ্ছি না, যা আগেই তোমরা এই চিত্রগুলো দেখে নিয়েছো, মা আগের ভিডিওটি দেখলেই এই চিত্রগুলো তোমরা পেয়ে যাবা। তাহলে বর্গক্ষেত্র রেখা প্রতিসমতা আছে কি না, তাহলে হ্যাঁ আছে। তারপর হচ্ছে প্রতিসাম্য রেখার সংখ্যা হচ্ছে চারটি, ঘূর্ণয়ন প্রতিসমতা, এখন ঘূর্ণয়নের ক্ষেত্রে এখানে আছে হ্যাঁ। তারপর হচ্ছে ঘূর্ণয়ন কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, আর ঘূর্ণয়ন প্রতিসমতার মাত্রা হচ্ছে ফোর, মানে চারবারেই দেখতে একই রকম হয়েছে, তাই এর মাত্রা হবে কি ফোর। এরপরে আয়ত হ্যাঁ, তারপরে প্রতিসম রেখার সংখ্যা টু, তারপরে ঘূর্ণয়ন প্রতিসমতা হ্যাঁ, তারপর হচ্ছে যে কি এখানে ঘূর্ণয়ন কোণ হচ্ছে যে ওয়ান হান্ড্রেড এইট্টি ডিগ্রি, আর প্রতিসমতার মাত্রা হচ্ছে টু। একইভাবে সমবাহু ত্রিভুজের মানগুলো বসিয়ে দিবা। এরপরে ইংরেজি বর্ণ এইচ, এখানে দেখো হ্যাঁ আর প্রতিসমতার মাত্রা একইভাবে আসে, আর এর ঘূর্ণয়ন কোণ হচ্ছে ওয়ান হান্ড্রেড এইট্টি ডিগ্রি। এরপরে ইংরেজি বর্ণ এল, এর কোনো প্রতিসম রেখা নেই, এর কোনো কি নেই, প্রতিসম রেখা নেই, তাহলে এখানে প্রতিসম রেখার সংখ্যা শূন্য, আর ঘূর্ণয়ন প্রতিসমতা হচ্ছে কি হ্যাঁ। তারপরে হচ্ছে কি এখানে ঘূর্ণয়ন কোণ তিনশো ষাট ডিগ্রি, তাহলে এল বর্ণকে কি করতে হবে, ঘুরাতে গেলে মানে তিনশো ষাট ডিগ্রি কোণে ঘুরাতে হবে, তাহলে আগের অবস্থায় ফিরে আসবে। তাহলে এর ঘূর্ণয়ন প্রতিসমতার মাত্রা হচ্ছে ওয়ান, মানে একবারেই ঘুরাতে হবে তিনশো ষাট ডিগ্রি কোণে। এরপরে কি আছে সুষম সর্বুজ, এখানে আসছে যে কি প্রতিসম রেখার সংখ্যা সিক্স, আর এখানে দেখো ঘূর্ণয়ন একই রকম আসে কিন্তু দেখতে। এরপরে ইংরেজি বর্ণ জেড, এর কিন্তু কি নেই, প্রতিসম রেখা নেই, আর এর যেহেতু নেই সেহেতু প্রতিসম রেখা শূন্য। আর এখানে দেখো ঘূর্ণয়ন কোণ কিন্তু আছে, তাহলে এখানে ওয়ান হান্ড্রেড এইট্টি ডিগ্রি কোণে ঘোরাতে হবে। এটা হচ্ছে কি প্রতিসম রেখা হচ্ছে টু, মানে এখানে কি এই যে এটা দেখতে দুই রকম, মানে দুইবার ঘুরালে একই রকম দেখতে হয়, তাই এর প্রতিসমতা হচ্ছে দুই। এরপরে বৃত্ত হ্যাঁ অসীম, তাহলে এখানে এর অসীম মানে অঙ্কন করা যায়, অনেকগুলো অঙ্কন করা যায়, যেভাবেই অঙ্কন করো না কেন মিলে যাবে। তাহলে এর এখানে হ্যাঁ, তাহলে এখানে কিভাবে হবে, তাহলে শূন্য ডিগ্রি থেকে কি করতে হবে, শূন্য ডিগ্রি গ্রেটার দেন, এখানে কি হচ্ছে ঘূর্ণয়ন কোণ গ্রেটার দেন তিনশো ষাট ডিগ্রি মানে অসীম। এভাবে এই ছকটি পূরণ করবা। এরপরে এখানে আরও একটি কাজ রয়েছে, কাজটি হলো প্রতিসমতা ব্যবহার করে বাগান সাজাই। বাগান সাজাইয়ের এখানে বলা হয়েছে চিত্রে একটি সুষম সর্বুজ আকৃতির বাগানের জমির মডেল দেওয়া আছে, যার প্রতিবাহু দৈর্ঘ্য টেন মিটার। তোমাদের কাজ হলো এই বাগানটিকে বিভিন্ন ফুল গাছের চারা দিয়ে সাজানো। তোমাদের প্রত্যেক দল সমান আকৃতির জমি পাবে। তাহলে প্রত্যেক দল সমান আকৃতির, এখানে একটা সরবুজের ছবি দেখতে পাচ্ছ, এখন কাজ হচ্ছে কি, প্রতিসমতার বৈশিষ্ট্য ব্যবহার করে বাগানটিকে ছয়টি সমান ভাগে ভাগ করো। মনে করো তোমার দল একটি ভাগ পেল, প্রাপ্ত বাগানের অংশটির পরিমাণ কত? এটাকে কয় ভাগ করতে হবে? আমরা জানি প্রতিসম রেখা হচ্ছে এর ছয়টি, তাহলে এখানে কয়টি ভাগ করতে হবে? ছয়টি ভাগ করতে হবে। এখন আবার বলছে সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল কত, এই সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফলও বের করতে বলছে। আবার এখানে বলা হয়েছে মনে করো শিক্ষক বাগান করার জন্য প্রতিটি দলকে পাঁচশো টাকা প্রদান করলেন, প্রতিটি দল এই টাকার মধ্যে গাছ কিনে তাদের অংশ সাজাবে, সম্পূর্ণ বাগানটি সাজাতে কত টাকা খরচ হবে? এখন এই যে সম্পূর্ণ বাগানটা মানে ছয় ভাগ করবো, ছয় ভাগ করলে সম্পূর্ণ বাগানটাতে কত টাকা খরচ হবে? এরপরের প্রশ্ন বলা হয়েছে সম্পূর্ণ বাগানের পরিমাপ কিভাবে খুঁজে পেলে ব্যাখ্যা করে লেখো। আবার বলা হয়েছে এই বাগানটিকে সর্বাধিক কতটি সমান ভাগে ভাগ করা যেতে পারে, উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এখন এই যে কাজটির সমাধান কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির সমাধান শিটে। এখন এই কাজটির সমাধান যেভাবে করবা, এক নম্বরের সমাধান হচ্ছে প্রতিসমতার বৈশিষ্ট্য ব্যবহার করে বাগানটিকে নিম্নের চিত্রের মতো সমান ছয়টি অংশে ভাগ করা হলো। মানে এখানে কয়টি অংশে? ছয়টি অংশে ভাগ করা হলো। এখানে বাগানটি একটি সুষম ষড়ভুজ, যার প্রতি বাহুর দৈর্ঘ্য টেন মিটার। সুষম ষড়ভুজটিকে চিত্রের মতো করে ছয়টি অংশে ভাগ করলে প্রতিটি অংশের একটি সমবাহু ত্রিভুজ উৎপন্ন করে, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য টেন মিটার। এরপরে এখানে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root three by four into বাহুর ওপর স্কোয়ার। এখন আমরা মানগুলো বসিয়ে ক্যালকুলেশন করলে আসে টোয়েন্টি ফাইভ রুট থ্রি বর্গ মিটার। এখানে অতএব প্রত্যেক দল বাগানটির এখানে আছে two twenty five root three বর্গমিটার জায়গা পাবে। এরপরে দুই নম্বরটি হলো, যেহেতু বাগানটিকে ছয়টি অংশ সমান অংশে ভাগ করা হয়েছে, এখানে প্রতি অংশ বাগানের ক্ষেত্রফল এখানে টোয়েন্টি ফাইভ রুট থ্রি বর্গমিটার। অতএব সম্পূর্ণ বাগানটির ক্ষেত্রফল, তাহলে ছয়টি অংশ, তাহলে ছয় দিয়ে গুণ করলে আমাদের ক্ষেত্রফল সম্পূর্ণ বাগানে চলে আসবে। তাহলে এখানে আসতেছে কি one hundred fifty root three বর্গ মিটার। এরপরে তিন নম্বরটির সমাধান, এখানে শিক্ষক প্রতিটি দলকে পাঁচশো টাকা করে দিল, অর্থাৎ প্রতিটি অংশের জন্য পাঁচশো টাকা মানে ফাইভ হান্ড্রেড টাকা। বাগানটির মোট অংশ ছয়টি, তাহলে এখানে কি হচ্ছে সম্পূর্ণ বাগান সাজাতে মোট খরচ, তাহলে একটা বাগানে পাঁচশত টাকা, ছয়টিতে কী হবে পাঁচ গুণন মানে পাঁচশো গুণন ছয়, তাহলে এখানে five hundred into six equal হচ্ছে কত থ্রি থাউজেন্ড টাকা। এরপরে চার নম্বরটিতে বলা হয়েছে যেহেতু বাগানটি একটি সুষম ষড়ভুজ আকৃতির যার প্রতি বাহুর দৈর্ঘ্য টেন মিটার, সুতরাং বাগানটি প্রতিসমতার বৈশিষ্ট্য অনুযায়ী সিক্সটি সমান ভাগে ভাগ করলে প্রতিটি ভাগ একটি ভাগে একটি করে সমবাহু ত্রিভুজ উৎপন্ন হয়। এখানে ষড়ভুজের বাহুর দৈর্ঘ্য এবং সমবাহু ত্রিভুজের এখানে কি হচ্ছে দৈর্ঘ্য সমান, অতএব সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য ষড়ভুজটির বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে টেন মিটার।
তারপরে কি আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four into হচ্ছে যে বাহুর ওপর স্কোয়ার। আবার বাগানটির মোট সমান ছয়টি অংশ আছে, অতএব সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল six into root three by four into বাহুর ওপর স্কোয়ার। তাহলে এই সূত্র ব্যবহার করে সম্পূর্ণ বাগানের পরিমাপ বের করেছি। এরপরে পাঁচ নম্বরটিতে বলা হয়েছে চিত্রের বাগানটিকে প্রতিসমতার বৈশিষ্ট্য ব্যবহার করে মোট টুয়েলভটি সমান ভাগে ভাগ করা যাবে। নিচের চিত্রের মাধ্যমে দেখানো হলো। এই চিত্রের মাধ্যমে কিন্তু দেখানো হলো কি হবে, বারোটি ভাগে ভাগ করা যাবে সমান ভাগে। উল্লিখিত বাগানটি যেহেতু সুষম ষড়ভুজাকার, এই ষড়ভুজের বিপরীত শীর্ষ বরাবর ছয়টি এবং বাহুগুলোর বিপরীত মধ্যবিন্দু বরাবর ছয়টি, মোট বারোটি রেখা এঁকে এখানে হচ্ছে যে বারোটি সমান ভাগে ভাগ করা সম্ভব। এভাবে এই কাজটির সমাধান করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর অনুশীলনী মানে এই শিকন অভিজ্ঞতাটির অনুশীলনী দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।